নমস্কার দর্শক মণ্ডলী, সকল সকলকে স্বাগত জানাই আবার একবার। আমি শুভ চ্যাটার্জি। আজ আমি চলে এসেছি আপনাদের সকলের সামনে পূজা ওয়ার্ল্ডে হিন্দুদের উৎসব, আচার অনুষ্ঠান ইত্যাদি সময়সূচি নির্ঘণ্ট সংক্রান্ত পরবর্তী একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু হলো চোদ্দোশো একত্রিশ তথা দু হাজার পঁচিশ সালের চৈত্র তথা মার্চ মাসের একাদশীর সময়সূচি। এই একাদশী পড়ছে কখন না চোদ্দোশো একত্রিশ সালের দশই চৈত্র দু হাজার পঁচিশ সালের চব্বিশে মার্চ সোমবার দিন রাত্রি বারোটা ছত্রিশ মিনিটের পর থেকে। এই একাদশী ছাড়ছে কখন না চোদ্দোশো একত্রিশ সালের এগারোই চৈত্র দু হাজার পঁচিশ সালের পঁচিশে মার্চ মঙ্গলবার দিন রাত্রি এগারোটা সাতচল্লিশ মিনিটের পর। এই দিনই হলো শ্রী শ্রী একাদশীর ব্রত উপবাস, অর্থাৎ চোদ্দোশো একত্রিশ সালের এগারোই চৈত্র দু হাজার পঁচিশ সালের পঁচিশে মার্চ। এই একাদশীর নাম হলো পাপমোচনী একাদশী। তো দর্শক মণ্ডলী সকল, এই ছিল আজ আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের যে ক্ষুদ্র প্রয়াস, বিভিন্ন ধরনের আধ্যাত্মিক ভিডিও সাধারণভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়ার যে প্রয়াস, এই প্রয়াসে আমাদের পাশে থাকুন। নমস্কার।